আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে শেখেরটেক ছয় নম্বর রোডের মাথায় খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। শেখেরটেক আদাবর ছয় নম্বর রোডের মাথায় অনেক সুন্দর একটা ফুল ফার্নিশড করা ফ্ল্যাট। আমরা ড্রয়িং রুম দেখলাম, এটা ডাইনিং রুম। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণই আলাদা। খুবই চমৎকার দক্ষিণ পশ্চিমমুখী একটা ফ্ল্যাট। নয়তলা বিল্ডিংয়ের সাততলাতে ফ্ল্যাটের অবস্থান। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। এটা মাস্টার বেড, তিন বেড, তিন বাথরুম, চার বারান্দা এবং ফুল ফার্নিশড। এই পাশটা দক্ষিণ পাশ, খোলামেলা আলো বাতাস ভরপুর, কর্নার প্লট, খুবই চমৎকার ফ্ল্যাট, অত্যাধুনিক ডিজাইন এই ফ্ল্যাটে। মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম, বাথরুমগুলো বেশ বড় সড়ো বাথরুম। Rajon properties দিচ্ছে নির্ভরযোগ্য এবং সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা। তিন বেড, তিন বাথরুম, চার বারান্দা, কিচেন, তিতাস গ্যাস এবং একটা কার পার্কিং আছে। খুবই চমৎকার দক্ষিণ পশ্চিমমুখী ফ্ল্যাট। এটা সেকেন্ড বেডের বাথরুম, এটা সেকেন্ড বেড। এই ফ্ল্যাটে আলো বাতাস এত চমৎকার পরিমাণের যে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা কিচেনে চলে আসলাম। কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে এবং একটা অনেক বড় একটা বারান্দা আছে। কর্নার প্লট, ফ্ল্যাট সামনের দিকে, এটা রাস্তার সাইড। খুবই চমৎকার ফ্ল্যাট। বিল্ডিংয়ের বয়সও অল্প, পাঁচ সাত বছর। আপনি চাইলে ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন খুবই সুলভ মূল্যে বা আকর্ষণীয় মূল্যে। ফুল প্যাকেজ সহ ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে। দাম চাচ্ছি মাত্র এক কোটি টাকা। এটা থার্ড বেড, থার্ড বেডের সঙ্গেও একটা বারান্দা আছে। এক কথায় তিনটা বেডের সঙ্গে এক একটা করে বারান্দা। খুবই চমৎকার ফ্ল্যাট। আপনি ফ্ল্যাট দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি ফ্ল্যাট দেখতে আসবেন এই আশায়।
খুবই চমৎকার ফ্ল্যাট, আধুনিক ডিজাইন এবং ফুল ফার্নিশড। যে ফার্নিচারগুলো আছে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার, খুবই সুন্দর। এটা কমন ওয়াশরুম। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের ভিডিও পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনার বাজেটের মধ্যে যদি যেমন ফ্ল্যাট দরকার আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে তেমন ফ্ল্যাট খুঁজে দিব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।